আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে আপনারা আজকে যে নতুন সাইটটা আছে না, এটার মধ্যে কিভাবে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাকে প্রথমে এই সাইট আছে না, এই যে দেখেন সাইটটা, এখানে একটা ক্লিক করে দিতে হবে। সুন্দর করে এই সাইটের উপর একটা ক্লিক করে দিবেন। সো লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে সুন্দর করে এমন একটা ইন্টারফেস শো হবে। প্রথমে আপনারা ক্লিক দিবেন, এই যে বাংলাদেশ আছে না, আপনারা যেহেতু বাংলাদেশি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপরে যে হাতে ক্লিক করবেন, তাহলে দেখেন আপনারা ভাষা নির্বাচন করুন। এখানে দেখাবে আপনি বাংলা ভাষা সিলেক্ট করবেন না হিন্দি না ইংলিশ। সো আপনি সুন্দর করে ইংলিশ অথবা বাংলা সিলেক্ট করবেন। সো আমি বাংলা সিলেক্ট করতেছি। তারপরে যে হা এখানে ক্লিক দিবেন, তারপর আবারও হা এখানে ক্লিক দিবেন, তারপর শুরু এখানে ক্লিক দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো আপনারা চাইলে এখান থেকে ইমেলেও খুলতে পারেন অথবা ফোন নাম্বারও খুলতে পারবেন। সো আমি যেহেতু ফোন নাম্বারে খুলবো, আমি কী করবো, যে ফোন নাম্বার এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর যে এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন অ্যান্ড সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। ওকে, এখানে যে কোনো একটা পাসওয়ার্ড বা ফোন নাম্বার দিলেই হবে। সো যেহেতু আপনার এটা মেইন আইডি, সো এমন একটা পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দিবেন যাতে মনে থাকে, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় যাতে আপনি এটা ফিরিয়ে আনতে পারেন। সো এখানে একটা ভালো একটা নাম্বার দিয়ে দিবেন, এখানে একটা ভালো একটা পাসওয়ার্ড অ্যান্ড এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ড। ওকে, সো আমি দিয়ে দেখাই দিতেছি। সো নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে একটা সুন্দর করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেখেন অ্যাকাউন্ট করা কিন্তু একদম সহজ, পানির মতো সহজ। ওকে, 6 সংখ্যা বা 7 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, আবার চেক করে নেবেন সুন্দর করে পাসওয়ার্ডগুলো। সো এখানে দেখেন আমি একটা ভুল করছি, এখানে দিচ্ছি 12 লাস্ট, এখানে দিচ্ছি 13। সো আমি 12টা কেটে সুন্দর করে সেম পাসওয়ার্ড দিয়ে দিব। ওকে, এখন দেখেন আমি সুন্দর একটা নাম্বার দিয়ে দিলাম যেটা আমার মনে থাকবে, অ্যান্ড এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম অ্যান্ড সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম এবং সুন্দর করে কি করলাম, চেক করে নিলাম ঠিক আছে কিনা। তারপর আপনারা কি করবেন, এই যে দেখেন ক্রিয়েট, সরি, এই যে এইখানে দেখেন ক্রিয়েট লেখা আছে। সো এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখেন আপনাদের সাকসেসফুল দেখাইতেছে, বুঝছেন? তারপরে যে এখানে সেভে ক্লিক করে দিবেন, তারপর আবার হাতে ক্লিক করে দিবেন। একদম সহজ কিন্তু, পানির মতো সহজ। তারপর বাংলাদেশ যদি না দেওয়া থাকে আবার বাংলাদেশটা সিলেক্ট করে হাতে ক্লিক দিয়ে দিবেন। তো আপনার ক্রিয়েট করা হয়ে গেল একটা সুন্দর অ্যাকাউন্ট, বুঝতে পারছেন? সো অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনারা এই যে এখানে 23 টাকা 60 পয়সার মতো পেয়ে যাবেন। ওকে, এই দেখেন 23 টাকা 60 পয়সা, এটা আপনার কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে একদম ফ্রিতে পেয়ে যাবেন, একদম ফ্রিতে। ওকে, সো এইবার দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন এই লিঙ্কের মধ্যে বা এই অ্যাকাউন্টের মধ্যে। Okay, so WhatsApp number add করার জন্য দেখেন আপনাদের সুন্দর করে একটা অপশন আছে, এই যে দেখেন, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, সেম এই জায়গাটা, এখানে একটা ছোট্ট করে একটা ক্লিক দিবেন। ওকে, আমি আবারও দেখাইতেছি, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এখানে কি করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য এখানে একটা ক্লিক দিবেন। সো আমি একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। ওকে, তারপর এই যে ফোন লগ ইন, এখানে একটা ক্লিক দিবেন সুন্দর করে। দেওয়ার পর এখানে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে না, এখানে দিয়ে দিবেন। এই যে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে না, এই যে এখানে দিয়ে দিবেন, এখানে এখানে এই জায়গাটায়। সো আমি দেখাই দিয়ে দিতেছি। সো আমি আগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আনি। সো আমি তারপর দেখে চলে আসলাম আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে কোন নাম্বারটা অ্যাড করা আছে। সো এখানে আমি থ্রি ডটে ক্লিক দেবো, যদি মনে না থাকে কোন নাম্বার অ্যাড করা। তারপর দেখবেন এখানে সেটিংস, এখানে ক্লিক দিবেন। সেটিংসে ক্লিক দেওয়ার পরে যে নাম আছে না, এই যে এখানে প্লাস চিহ্ন, এখানে ক্লিক দিবেন। দেখেন এই যে আমার নাম্বারটা কিন্তু এখানে শো করতেছে। ওকে, এটা কিন্তু একদম বাহির দেশের নাম্বার আমি অ্যাড করছি। এটা আপনারা চাইলে অনেক সমস্যা হয়, বাট করতে পারবেন, অনেক কষ্ট করতে হবে। সো এখানে একটা এই নাম্বারটাকেই কী করবেন, দিয়ে দেবেন। আর আপনারা চাইলেও এই যে এই জায়গাটা আছে না হোয়াটসঅ্যাপে, এখানে অ্যাড নাম্বার, এখানে আরেকটা কী করতে পারেন, অ্যাড করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার ফোনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন। সো আমি এত কথা না বলি, এখন এই নাম্বারটা না আমি সুন্দর করে এই যে এই জায়গাটায় দিয়ে দিব, এই যে এই জায়গাটায় দিয়ে দিব। সো নাম্বারটা কী আছে, এখন হচ্ছে +380। সো নাম্বার দেওয়া হয়ে গেলে দেখবেন আপনার নাম্বারটা সুন্দর করে দেওয়া হয়ে গেলে আপনার এই দেখেন গেট ফ্রি, বুঝছেন, এখানে ক্লিক দিবেন, সুন্দর করে আস্তে করে একটা ক্লিক দিবেন। তারপর কি করবে দেখবেন আপনার উপর দিয়ে একটা নোটিফিকেশন আসবে অ্যান্ড এখানে একটা কোড আসবে। সো আমি দেখাইতেছি, এই দেখেন এখানে কিন্তু 77 একটা কোড আসছে, কিন্তু আমার নোটিফিকেশন আসে নাই হোয়াটসঅ্যাপের, বুঝতে পারছেন? সো আপনারা কি করবেন, যদি নোটিফিকেশন না আসে আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে, বুঝতে পারছেন? এই দেখেন একটা নোটিফিকেশন আসছে। সো আপনারা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। আমি ধরে নিলাম আপনার নোটিফিকেশন আসে নাই। সো তারপরে এই থ্রি ডট একটা ক্লিক দিবেন সুন্দর করিয়া। তারপর এখানে দেখেন লেখা আছে লিঙ্কেড ডিভাইস, এখানে একটা ক্লিক দিবেন, একদম সহজ, এটা কিন্তু একদম সহজ। তারপর লিঙ্ক এ ডিভাইস, এখানে একটা ক্লিক দিবেন। তারপর ইউজ ডাটা যদি চাই দিয়ে দিবেন। তারপর আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইলে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, ওকে, লকটা চাইলে আর কি।
তারপর কি করবেন, এইখানে দেখেন link with phone number instead, এখানে ক্লিক দেবেন। এই যে এই জায়গাটা দেখেন নিচে, একদম নিচে দিয়ে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু কোড লেখার একটা অপশন আপনাদের চাইতেছে। সো এখানে কোডটা কি দেবেন, একটু আগে দেখেন এই যে এখানে 77 যে একটা কোড দিয়ে দিল না, এই যে 777, এই কোডটা কি করবেন এখানে দিয়ে দিবেন, যেটাই চাই আর কি। করে 77 দিয়ে দিলাম। এটা কিন্তু একদম সহজ, মানে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করা অ্যান্ড সুন্দর করে একটা অ্যাকাউন্ট করা একদম সহজ, পানির মতো সহজ। ওকে, সো আপনাদের সামনে এরকম একটা লোডিং নেবে। ওকে, এই যে এরকম। সো তারপর দেখতে পাবেন এই যে এরকম একটা লেখা আসতে পারে। দেখেন এই যে আমরা কিন্তু হয়ে গেছে অ্যাকাউন্ট করা, সুন্দর করে লগ ইন করা। দেখেন Windows last active today at, মানে 10টা 4 আমারটা অ্যাড হয়েছে। সো আপনি চলে আসবেন সুন্দর করে মেইন পেজ। এই যে আমি মেইন পেজে চলে আসলাম। আসার পর দেখেন এই যে এই নাম্বারটা আমার কিন্তু সফল হয়েছে। তারপরে চালিয়ে যান, এখানে ক্লিক দিবেন, আপনারটা কিন্তু সুন্দর করে একটা অ্যাকাউন্ট করা অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা হয়ে গেছে। সো আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড সঠিকভাবে হয়েছে কিনা এখানে একটা ক্লিক দিবেন। প্রথমে প্রোফাইলে দিবেন, তারপর ক্লিক দিবেন এই যে এই জায়গায়, এই যে দেখেন আমি দেখাইতেছি, এই যে এই জায়গাটা প্রোফাইলে একদম কর্নারে। সো এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর দেখেন এই যে বাদা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ক্লিক দিবেন। সো আমি এখন কোন নাম্বার অ্যাড করলাম, এই যে দেখেন অনলাইন, এখন কিন্তু এটা অনলাইন দেখাইতেছে, বুঝছেন? দেখেন আমি কতগুলো অ্যাড করছি, একটা, দুইটা, তিনটা, চারটা। সো আপনারা কী করবেন, বেশি বেশি এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। যতগুলা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন আপনার ইনকাম কিন্তু তত বেশি হইবে, বুঝতে পারছেন? প্রতিটা হোয়াটসঅ্যাপে আপনাকে প্রতিদিন 15 থেকে 30 টাকা ইনকাম দিবে। অ্যান্ড অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ রাখার জন্য নিম্নে দুইটা কি করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন, দুইটা তিনটা যতগুলো অ্যাড করতে পারেন। ওকে, সো আশা করি সুন্দরভাবে বুঝছেন কিভাবে অ্যাকাউন্ট করতে হয় অ্যান্ড কি করতে হয়, হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হয়। সো ধরেন আপনি আবার একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনি এই যে সেম এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে এখানে আবার একটা ফোন লগ ইন, এখানে ক্লিক দিবেন। সহজ, একদম সহজ। আবার এখানে একটা নাম্বার লিখবেন। সাপোজ ধরেন আমি একটা নাম্বার দিতেছি। সো এই নাম্বারটা দিলাম, এটা যদি আমার নাম্বার, তাহলে গেট ক্লিক এখানে ক্লিক দিব, তারপর কোড চলে যাবে, ওইখানে কোডটা দিয়ে দিব। ওকে, আশা করি বুঝতে পারছেন। সো ধরেন আমি আরেকটা নাম্বার অ্যাড করব, আমার তিনটা চারটা নাম্বার অ্যাড করব। সো কী করবেন, আবার এই যে এইখানে ক্লিক দিবেন।
আবার এখানে ক্লিক দিবেন, আবার ফোন লগ ইন, বেশি হোয়াটসঅ্যাপ যে সময় অ্যাড করবেন, আবার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে সেম যেভাবে করছেন এভাবে। ওকে, আশা করি সুন্দর করে বুঝাইতে পারছি কিভাবে।
আচ্ছা, এখন দেখাবো এই সাইটটাতে মূলত ইনকাম কিভাবে করবেন। ওকে, এইখান থেকে আপনি দুইভাবে ইনকাম করতে পারবেন। এক কি করবেন, এই যে হোয়াটসঅ্যাপ অ্যাড আছে না, হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, বেশি বেশি হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। এখানে যেভাবে দেখিয়ে দিলাম, এইখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, 4টা 5টায় হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। তাহলে কি হবে, আপনার আছে না প্রতিদিন প্রতিটা হোয়াটসঅ্যাপ থেকে আপনার 20 থেকে 15 থেকে 30 টাকা ইনকাম হবে। ধরেন আপনি 5টা হোয়াটসঅ্যাপ অ্যাড করলেন, প্রতিদিন 20 টাকা করে ইনকাম হয়, আপনার 100 টাকা প্রতিদিন ইনকাম হবে। 10টা অ্যাড করলে 200 টাকা প্রতিদিন ইনকাম হবে। সো হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। আরেকটা ইনকাম করার দ্বিতীয় মেথড হলো রেফার করে ইনকাম। ওকে, রেফার মূলত কি, ধরেন আপনি আপনার বন্ধুকে এই সাইটে আমন্ত্রণ জানালেন একদম ফ্রিতে ইনকাম করার জন্য। সো কি করবে, প্রথমে আপনি কি করবেন, এই যে এই লিঙ্কটা কপি করবেন, এখানে একটা ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পর দেখেন এখানে লিঙ্ক পান, এখানে একটা ক্লিক দিবেন, তারপর একটা লিঙ্ক আসবে, এই যে এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর কি করবেন, আপনি যাকে এই লিঙ্কটা পাঠাবেন না, ওনার ধরেন ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যেখানে যান ওইখানে চলে যাবেন এন্ড এই লিঙ্কটা শেয়ার করে দিবেন। সাপোজ ধরেন আমি যে এখানে শেয়ার করলাম, শেয়ার করে দেওয়ার পর এই লিঙ্কের উপর ক্লিক দিয়ে আপনি যাকে রেফার করবেন, যাকে বলবেন যে যাকে রেফার করতে চান, এই লিঙ্কের উপর ক্লিক দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবে। যেমনি আপনি আপনার অ্যাকাউন্টটা খুলছেন এবং ভিডিওতে দেখানো হয়েছে ঠিক সেইভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন। ওকে, খোলার পর কি করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন, একটা অথবা দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন। ওকে, যেহেতু আপনার এটা রেফার, একটা অথবা দুইটা কি করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন। ওকে, দেওয়ার পর কিন্তু এখানে আবার দেখেন এই লিঙ্কটা কি তারা কি বলছে, তারা 24 ঘন্টা পর কিন্তু বোনাসটা দিয়ে দেবে এন্ড ওইখান থেকে কমিশন পাবেন, ওই লোকে যা আর্ন করবে তা সেখান থেকে কমিশন পাবেন আরো 20%। সো বেশি বেশি রেফার করেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখানে একটা ক্লিক দিবেন রেফারে, এই লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করার পর অন্য একটা কি করবেন, আপনার বন্ধু ফোন অথবা আপনার বড় ভাই কেউ ফোনে এই লিঙ্কটা শেয়ার করবেন। শেয়ার করার পর অ্যাকাউন্ট করে একটা অথবা দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিয়ে দিবেন। ওকে, আর আপনার যে মেইন আইডিটা এটার মধ্যে 4টা 5টা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, খুব তাড়াতাড়ি ইনকাম হবে, বুঝতে পারছেন? আর যদি আপনার কি থাকে, যদি ধরেন ইনভাইট করার বা রেফার করার ফোন না থাকে, যান কি করবেন, চলে যাবেন আমার টেলিগ্রাম গ্রুপসে, টেলিগ্রাম যে চ্যানেলটা না, এখানে চলে যাবেন। তারপর দেখেন আমি সুন্দর করে একটা ভিডিও দিয়ে দিছি কিভাবে ফেক রেফার করে ইনকাম করবেন। ওকে, এখানে আপনার কোনো ফোনের এক্সট্রা প্রয়োজন নাই, আপনার শুধু একটা ফোনে, আপনার হাতে যেটা আছে এই ফোন দিয়ে কিন্তু ফেক রেফার করতে পারবেন এবং এই বোনাসটা নিতে পারবেন। সো এই ভিডিওটাও দেখেন। সো আজকের জন্য এই পর্যন্তই। সো আমার চ্যানেলে যারা নতুন তারা সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু আমি এইসব ভিডিও দিয়ে থাকি ইনকামের, সো সেগুলো আগে পেয়ে যাবেন। সো সাবস্ক্রাইব করে রাখেন। সো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।